যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি জুন মাসের ভাগ্যফল। এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন তারা এস নামের জাতক জাতিকাদের জুন মাসের ভাগ্যফল সম্পূর্ণ জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। নামের আদ্য অক্ষর বা প্রথম অক্ষর দ্বারা যতটা ভাগ্যফল গণনা করা সম্ভব ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। তবে এক্ষেত্রে 80 থেকে 90% মানুষের সঙ্গে মিল হবে, সম্পূর্ণ মিল নাও হতে পারে। এস নামের জাতক জাতিকাদের জুন মাসে ভাগ্যের বেশ কিছু পরিবর্তন আসবে। যারা আমাদের পূর্বের ভিডিও দেখেছেন তারা জানেন 2024 সালের প্রথম থেকেই এস নামের জাতক জাতিকাদের আর্থিক ভাগ্য খুব একটা সুপ্রসন্ন ছিল না। তারা উপার্জন করছিল ঠিকই, কিন্তু মন মতো উপার্জন হচ্ছিল না। যে পরিমাণ উপার্জন করার ইচ্ছা বা প্রয়োজন সেই পরিমাণ উপার্জন কিন্তু হচ্ছিল না। তবে এই অবস্থার পরিবর্তন হবে এই জুন মাস থেকে। জুন মাস থেকে প্রথম থেকে শেষের দিকে যত দিন যাবে আপনার আর্থিক ভাগ্য কিন্তু দারুণভাবে পরিবর্তন হবে। বলা বাহুল্য, আপনার আর্থিক ভাগ্য তুঙ্গে উঠবে। অনেকেরই জীবনে কিন্তু এই বিষয়টি দারুণ একটা প্রভাব ফেলতে চলেছে। তাই জুন মাসে তাদের ভাগ্যের ব্যাপক পরিবর্তন কিন্তু আসবে। সুতরাং একটি বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে যে এস নামের জাতক জাতিকাদের আর্থিক ভাগ্য কিন্তু খোলার সময় হয়ে গেছে। তাই যারা যে প্রফেশনেই যুক্ত হন না কেন, ভালোভাবে প্রফেশন মানে চেষ্টা করুন, দেখবেন আপনার ভাগ্যে আর্থিক উন্নতি কিন্তু লাগবেই লাগবে। সুতরাং এই বিষয়টি আরেকটি গুরুত্বপূর্ণ স্টেপ আমাদের জীবনের জন্য।
চেষ্টা করতে হবে এই বিষয়টি খেয়াল রাখা, যাতে আর্থিক উন্নতি করা যায়। দ্বিতীয়ত বলবো শারীরিক দিকের কথা। শারীরিক দিকে তেমন কোনো সমস্যা নেই, আগেও ছিল না, তবে পিতামাতার শরীর নিয়ে চিন্তা করতে হতে পারে। যাদের পিতামাতার শরীর নিয়ে চিন্তা করতে হচ্ছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন পিতামাতার শরীর যাতে সুস্থ স্বাভাবিক হয়ে ওঠে তার জন্য সঠিকভাবে ডাক্তার দেখাতে। কিছু ক্ষেত্রে বড়সড় সমস্যা হতে পারে, যেমন নিউরোর ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন ব্রেনের ক্ষেত্রে হতে পারে। অন্য কোনো ক্ষেত্রে কিন্তু বড়সড় সমস্যা কিছু দেখা দেবে না। সুতরাং এই সময় কিন্তু আপনি সত্যিই ভালো পজিশনে একটি থাকবেন। এছাড়া আরেকটি বিষয় আপনাদের জানিয়ে দেওয়া উচিত যে এই সময় কিন্তু আপনার জীবনে বেশ কিছু দিক থেকে উন্নতি হবে। যেমন যারা বাড়িঘর করতে চাইছেন তাদের জন্যে সুখবর আগামী দিনগুলি, আপনি আপনার মন মতো কিন্তু বাড়ি করতে পারবেন। সুতরাং এই দিকটা কিন্তু আপনার জন্য যথেষ্টই ভালো। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা দাম্পত্য সমস্যায় ভুগছেন। এই সময় কিন্তু নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আসার সম্ভাবনা রয়েছে, যদি দুজনের মধ্যে তৃতীয় ব্যক্তির প্রবেশ না ঘটে। আর যদি পরকীয়তা জনিত তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটে যায়, সেক্ষেত্রে কিন্তু দাম্পত্য কোনো সমস্যাই আপনার সমাধান হবে না। সুতরাং বিষয়টিকে খেয়াল রাখবেন, চিন্তা করবেন। যদি দেখেন যে দুজনের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ নেই, সেক্ষেত্রে কিন্তু এই সময় আপনাদের দাম্পত্য জীবন ভালো যাবে। বেড়াতে যাওয়ার ক্ষেত্রে, বিদেশ ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু এই মাসটি যথেষ্টই আপনাদের জন্য ভালো। অর্থাৎ মোটামুটি সব দিক থেকে এই মাসটি আপনার জন্য পজিটিভ বার্তা দিচ্ছে। তাই চেষ্টা করুন যাতে আপনারাও পজিটিভ কিছু বার্তা পেতে পারেন। সব কিছু মিলিয়ে আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি গুরুত্বপূর্ণ এস নামের জাতক জাতিকাদের জন্য, তাই অতি অবশ্যই আপনারা আপনাদের প্রিয় বন্ধু গ্রুপে এই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। যদি কোনো আত্মীয় স্বজন থাকে সেখানেও শেয়ার করে দিতে ভুলবেন না। জুন মাসটি ওভারঅল আপনাদের যথেষ্টই ভালো যাবে। সাবধানে থাকবেন, সচেতন থাকবেন, খারাপ যাবে না আশা করা যাচ্ছে। দু একটা ছোটোখাটো আঘাত ছাড়া, যেগুলো তেমন উল্লেখযোগ্য নয়, আপনাদের তেমন কোনো সমস্যা কিন্তু জানা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, নিচের কমেন্ট সেকশনে পারলে নিজের নাম ঠিকানা লিখে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।